পৃথিবীর গভীরতা নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। কি আছে পৃথিবীর কেন্দ্রে? সাধারণভাবে মানুষ পৃথিবীর পৃষ্ঠের বাহিরের আবরণে বসবাস করে, অর্থাৎ মাটির উপরে। তাহলে পৃথিবীর গভীরতম স্তরটিতে কি আছে? এ নিয়ে কয়েকশো বছর ধরেই গবেষণা চালাচ্ছে বিজ্ঞানীরা। মানুষ কখনো পদানত করেছে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গে, কখনো ডুবেছে অতল সমুদ্রের তলদেশেও। মানুষের এই কৌতূহল মেটানোর অভিযানে আবিষ্কৃত হয়েছে কত শত রহস্য। এমনই এক রহস্য মারিয়ানা ট্রেঞ্চ। নামটার সঙ্গে জড়িয়ে আছে এক অসীম রহস্যময়তা। পৃথিবীর স্থলভাগের থেকেও অনেক অনেক বেশি বৈচিত্র্যপূর্ণ জলভাগ। জলের ওপরে যেমন হাজার হাজার সুউচ্চ পর্বত রয়েছে, তেমনি জলের নিচে রয়েছে গভীর সমুদ্র খাত। এর মধ্যে সবচেয়ে বিস্ময়কর হচ্ছে এই মারিয়ানা ট্রেঞ্চ। মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে মারিয়ানা দ্বীপপুঞ্জের ঠিক পূর্বে অবস্থিত। স্পেনের রাজা চতুর্থ ফিলিপের স্ত্রী মারিয়ানার নাম অনুসারে রাখা হয়েছিল মারিয়ানা দ্বীপপুঞ্জের। মারিয়ানা দ্বীপপুঞ্জের নাম অনুসারে এই সমুদ্র খাতটিকে মারিয়ানা ট্রেঞ্চ নামকরণ করা হয়েছে। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় এগারো হাজার চৌত্রিশ মিটার বা ছত্রিশ হাজার দুইশো এক ফিট, অর্থাৎ প্রায় সাত মাইলের সমান। অর্থাৎ পুরো মাউন্ট এভারেস্টকেও যদি তুলে এনে এই জায়গায় ডুবিয়ে দেওয়া হয়, তারপরও এভারেস্ট শীর্ষ সমুদ্রপৃষ্ঠ থেকে একুশশো তেত্রিশ মিটার বা সাত হাজার ফিট নিচে থাকবে। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম অংশটির নাম চ্যালেঞ্জার দ্বীপ, যেটি গুয়াম দ্বীপের তিনশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। চ্যালেঞ্জার দ্বীপ নামটি রাখা হয়েছে ব্রিটিশ নৌবাহিনীর জাহাজ এইচ এম এস চ্যালেঞ্জারের নাম অনুসারে, কেননা এই জাহাজের নাবিকরা এই অংশটি সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন। পৃথিবীর শীতলতম বিপজ্জনক স্থান এটি। সমুদ্রের গভীরতা যত বাড়তে থাকে, পানির চাপ তত বাড়তে থাকে। ছত্রিশ হাজার ফুট গভীরে প্রতি বর্গ ইঞ্চিতে এর চাপের পরিমাণ প্রায় আট টন। পানির এই অতিমানবিক চাপ ইস্পাতকেও বেঁকিয়ে দিতে পারে অনায়াসে। উনিশশো ষাট সালে প্রথমবারের মতো পিকার্ড এবং ওয়েলস নামের দুই দুঃসাহসী অভিযাত্রী মারিয়ানার গভীরে যান। এতে তারা ব্যবহার করে ব্যাথিস্ক্যাপ নামের এক ডুবোযান। পাঁচ ঘন্টা পানির নিচে যাত্রার পর গন্তব্যে পৌঁছান তারা। তাদের যাত্রাপথ মেঘে ঢাকার কারণে সেখানে ছবি তোলা সম্ভব হয়নি। তবে এখন প্রশ্ন হচ্ছে, সমুদ্র তলদেশে মেঘ কোথা থেকে এলো? মূলত সমুদ্র গভীরে বালি, কাদামাটি ও অন্যান্য উপকরণ জমে মেঘের সৃষ্টি হয়। পিকার্ড দাবি করেন সেখানে রহস্যময় প্রাণীর অস্তিত্ব পাওয়া যায়। তিনি সেখানে ফ্ল্যাট ফিশ দেখেছেন। এছাড়াও খাতটিতে রহস্যময় এক প্রাণী দেখা যায়, যা অনেকটা মেগালোডন হাঙরের মতো। তবে এই প্রাণীগুলো পানির সবচেয়ে গভীরে চাপে অনায়াসে বেঁচে থাকে। সমুদ্র আসলে কত গভীর তা নিশ্চিতভাবে বলা এখন অসম্ভব, কারণ সমুদ্রের মাত্র বিশ শতাংশ এলাকার ম্যাপ তৈরি করা সম্ভব হয়েছে মানুষের পক্ষে। যদিও সমুদ্রের ওপর দিয়ে হাজার হাজার বছর ধরে চলাচল করছে মানুষ, কিন্তু এর গভীরে কি আছে তার বেশিরভাগ এখনো আমাদের অজানা। চাঁদ ও মঙ্গল গ্রহের যে ম্যাপ মানুষ তৈরি করেছে, পৃথিবীরও এত দারুণ ম্যাপ তৈরি করা সম্ভব হয়নি। মারিয়ানা ট্রেঞ্চে মহাসাগরের গভীরতা দশ হাজার নয়শো পঁয়ত্রিশ মিটার। প্রশান্ত মহাসাগরের স্বাভাবিক গড় গভীরতার চেয়ে মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা সাত মাইলের চেয়েও বেশি। দুই হাজার সতেরো সালে মারিয়ানা ট্রেঞ্চের আট হাজার একশো আটাত্তর মিটার গভীরে এক ধরনের মাছের সন্ধান পাওয়া যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন আরও তথ্যমূলক ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।